ফোল্ডিং জিনিস পাবেন, যেখানে কাঠের শোপিসের মধ্যে এরকম মেনু হবে, ঠিক আছে, বর বউ যাচ্ছে, এরকম গোল আছে ছোট, তারই বড় এটা পান মডেল আছে, রিসাইকেল করে বাড়িতে ইউজ করতে পারবেন। কৃষ্ণনগরের মাটির পুতুল দিয়ে তৈরি এটা।
সোনা, শাড়ি, কার, টিভি, ফ্রিজ সব প্রোডাক্টের ভিডিও আছে আমাদের চ্যানেলে, নেই তত্ত্বের ভিডিও। বিয়েতে যে তত্ত্ব দুই বাড়ির থেকে, মানে মেয়ে পক্ষ আর ছেলে পক্ষ থেকে একে অপরকে দেওয়া হয়, সেই তত্ত্বের সুন্দর সুন্দর ট্রে কোথায় পাওয়া যায় জানা আছে কি? আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের হদিশ দেব অ্যাফোর্ডেবল প্রাইসে সেই তত্ত্বের ট্রের। এই দোকানের নাম তারামাতা দর্পণ ভাণ্ডার, ঠিকানা 13 নং জ্যাকসন লেন। লোকালি সবাই ওল্ড চীনাবাজার তত্ত্বগলি বলে। আচ্ছা, বলে নি যাবেন কিভাবে। ব্র্যাবন স্ট্রিটের ফ্লাইওভারের শেষের দিকে নামবেন, সেখান থেকে ওল্ড চীনাবাজার স্ট্রিট, ব্যাস আপনারা পৌঁছে যাবেন অভীষ্ট লক্ষ্যে। আর তাও যদি দোকান চিনতে অসুবিধা হয় তবে ভিডিও স্ক্রিনে দোকানের ফোন নাম্বার দেওয়া রইল, আপনারা ফোন করতে পারেন, দোকান থেকেই সঠিক ডাইরেকশন পেয়ে যাবেন। এবার বলি তারামাতা দর্পণ ভাণ্ডারে কি কি জিনিস পাওয়া যায়। তত্ত্বের ট্রে, মেনু কার্ড, দর্পণ, বিভিন্ন গিফট আইটেম এই দোকানের টপ সেলিং প্রোডাক্ট।
তারামাতা দর্পণ ভান্ডার আপনাকে স্বাগত জানাচ্ছে। অ্যাকচুয়ালি এটা আমার একটা গোদাম। আমার দোকানটা হচ্ছে 13 নম্বর জ্যাকসন লেনে, যেটা এখন রিনোভেশন হচ্ছে। আমরা মোটামুটি কাজটা এখান থেকে চালাচ্ছি। 2-4 মাসের মধ্যেই আমাদের নতুন স্টোর ওপেন হয়ে যাবে। সেখানে আপনারা সব রকম তত্ত্বের জিনিস থেকে শুরু করে আয়না থেকে শুরু করে গিফট আইটেম এবং মেনু কার্ডও এরকম পাবেন। এরকম মেনু শোপিস মধ্যে, ফুলের মধ্যে, এরকম আগেকার দিনে যেমন রাজরাজারা যেমন চিঠি পাঠাতেন, সেরকম আমাদের মেনু কার্ড আছে এরকম। এটা আপনার 14 টাকা কমপ্লিট। আপনি ম্যাটার দিয়ে দেবেন, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ম্যাটার প্রুফ চেক করে আপনাকে আমরা পাঠিয়ে দেবো। এছাড়াও আমাদের কাছে পাবেন এরকম এরকম মেনু শোপিস হবে আপনার কাঁচের মধ্যে, টেরাকোটা গণেশ, রাধাকৃষ্ণ, উপনয়নের আপনার ব্রহ্মচারীর ছবি, ঠিক আছে, লোকনাথ। তবে সব কিছুই অ্যাভেলেবিলিটির ওপর পাওয়া যায়, আমরা চেক করে বলে নিয়ে তারপর আমরা অর্ডার নেবো। তারপর এরকম গণেশের মধ্যে এরকম শোপিস হবে, গণেশের এ থাকবে, পেছনে আপনার মেনু থাকবে, আপনারা বিয়েরও পাবেন, অন্নপ্রাশনেরও পাবেন, সব কিছুরও পাবেন। এছাড়াও আপনি পাবেন এরকম ফোল্ডিং করা জিনিস, ফোল্ডিং জিনিস পাবেন, যেখানে আপনি চাইলে ছেলে মেয়ের ছবিও দিতে পারেন, আমরা সেই কাজও করি। ভেতরে ছবি দিয়ে দেবো, আপনার নাম লিখে দেবো, প্রিন্টিং। এগুলো যেমন এইরকম টাইপের আপনার লুক আসবে। তাছাড়াও পেন স্ট্যান্ডের মধ্যে এরকম এ আসবে, ঠিক আছে। এবং নানা রকম ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন। এরকম কাঠের শোপিসের মধ্যে পাবেন, কাঠের শোপিসের মধ্যে এরকম মেনু হবে পালকির মধ্যে, ঠিক আছে। বর বউ যাচ্ছে, পেছনে পেছনে এরকম মেনু হবে।
এগুলোর দাম কেমন পড়ছে?
এগুলো আপনার 35 টাকা পিস পড়ছে আর কি, কমপ্লিট একেবারে। আপনি ম্যাটার দিয়ে দেবেন, হ্যাঁ, প্রিন্টিং নিয়ে কমপ্লিট একদম।
মানে প্রিন্টিং নিয়ে
এরকম ভ্যারাইটিস অনেক ডিজাইন হবে, এরকম এতে হবে, এরকম গণেশের মধ্যে হবে, আরও ভ্যারাইটিস হয়।
এগুলো
এগুলো আপনার 950 টাকা শ।
100 নিলে 950, এটা কি পুরো ফিক্সড 100 নিতে হবে?
হ্যাঁ, 100 না, 100 নয়, মিনিমাম আপনার 500 হলে একটুখানি প্রিন্টিংয়ের খরচাটা কমে যায়, 100 হলে প্রিন্টিংয়ের খরচাটা বেড়ে যায়। 8 টাকা থেকে শুরু আছে। এগুলো আপনার বোর্ডের ট্রে, মোটামুটি যাদের বাজেট কম তাদের পক্ষে এটা খুব সুটেবল হবে। আপনার সম্পূর্ণ বোর্ডের ট্রে আছে এবং খুবই কংক্রিট। এখানে আপনি আপনার তত্ত্বটা দিয়ে সেলোপিন পেপার দিয়ে, সাথে সেলোটেপ দিয়ে নানা রকম এরকম ফুল পাওয়া যায়, এরকম ফুল পাওয়া যায়, তার উপর সাজিয়ে আপনি দিতে পারবেন। এটা যাদের একটু কম লো বাজেট, ইকোনমিক্যাল খুব, এর মধ্যে এটা আপনি পাবেন। এরকম 8 টাকা পিস, একই জিনিসের কোয়ালিটি, কালারিং এরকম হবে 9 টাকা। এরকম শুভ বিবাহ লেখা, একই জিনিস, জিনিসটা একই, খালি প্রিন্টিংটা আলাদা। এটা খালি 9 টাকা করে। আপনি এরকম পালকির মধ্যেও পাবেন, আবার এরকম গোল্ডেন শেপেরও পাবেন, ঠিক আছে। সব কিছুই আমরা হোলসেলে পাবেন। যেমন দেখুন এখানে মাল পড়ে আছে, এটা রাঁচি যাবে আর কি, ঠিক আছে। এই মালটা রাঁচি আমার প্যাকিং হবে, এটা রাঁচি যাবে। এটা একটুখানি উঁচুতে 15 টাকা থেকে শুরু, একদম 15 টাকা। বোর্ড দেখুন একের নম্বরে ফ্রেশ, এরকম বোর্ড, পাশে বিটের মতন আছে, 15 টাকা। এর জন্য প্লাস্টিক আপনি পাবেন আলাদা, সেটা আলাদা পয়সা দিয়ে কিনতে হবে। এবং তার সাথে আপনি সেলোপিন পেপার পাবেন, প্রিন্টিং, সেলো টেপ পাবেন, ডাবল টেপ পাবেন, বো পাবেন, ফ্লাওয়ার পাবেন, ভ্যারাইটিস এরকম ফ্লাওয়ার।
আচ্ছা, এটা কি আপনার লুজ কেউ নিতে পারে? মানে
হ্যাঁ, লুজ বলতে আপনি যার যেরকম রিকোয়ারমেন্ট সেরকম পাবেন। কিন্তু যেটা 8 টাকার যে 9 টাকার মালটা দেখলাম, এটা 10 পিসের প্যাকিং, ওটা মিনিমাম 10 পিস নিতে হবে আপনার, 10 পিসের হিসাবে নিতে হবে। যেমন 25টা চাইলে আপনি পাবেন না, 10 পিসের আয়দার আপনাকে 20টা নিতে হবে, নয় 30টা নিতে হবে। কিন্তু এগুলো আপনি যে কটাই, যটা আপনার রিকোয়ারমেন্ট তটাই পাবেন।
এগুলো কত করে আসছে?
এগুলো আপনার 15 টাকা থেকে শুরু আছে, এটা 15 টাকা দাম আছে। এরপর ভ্যারাইটিস অনেক রকম সাইজ আছে। এটা ছোট আছে, ছোট হলেই মালটা অন্য টাইপের আছে, এটা কিন্তু 20 টাকা পিস, সিঙ্গেল পিস এরকম প্যাকিং আসবে প্লাস্টিকে, ঠিক আছে। এটা যেমন আছে 2 পিসের প্যাকিং আছে, আমাদের তো হোলসেলও হয়, এই জন্য প্যাকিং করে আমাদের রাখতে হয় অনেক আইটেম, যেটা বাইরে ট্রানজিট হওয়ার সময় যাতে খারাপ না হয়। এর লুকটাও ভালো আছে, গ্লেজটাও ভালো আছে। এটা 20 টাকা পিস পড়বে আপনার, পাইপ দিয়ে আমার সাইজ পাবেন আপনি, ঠিক আছে? যেমন 2 ফুট অবধি পাবেন, মানে 24-16 অবধি সাইজ পাবেন। এটা আমার 2 ফুটের দাম আপনার 55 টাকা পড়বে, আর এটা আপনার পড়বে 42 টাকা, হ্যাঁ, পার পিস।
2 ফুটের দাম কত আসছে পার পিস?
এর মাঝে একটা সাইজ আছে 32 টাকা, এর থেকে ছোট, এর থেকে একটা সাইজ ছোট আছে 32 টাকা। এইটা 42 টাকা, এর বড় 24-16 মানে 2 ফুটের কাছে, সেটা হবে আপনার 55 টাকা। ফ্যান্সি গ্লিটার পেপারেও পাবেন, যেগুলো একটুখানি বেশি বেশি দামের। এছাড়াও আপনার গোলের মধ্যে আছে, পানের মধ্যে আছে, মাছ ডিজাইন আছে, এরকম গোল আছে ছোট, তারই বড় এটা, এবং পান মডেল আছে, ঠিক আছে?
এগুলো আপনার প্রাইস কত আছে?
এইগুলো আপনার মোটামুটি 30 টাকা ছোট, বড় 40 টাকা। এরকম আপনার একটা ডায়মন্ড মডেলের হবে, আটকোনা মডেলের হবে। এটার দাম হচ্ছে ভেলভেট দেয়া, এটা 55 টাকা। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, পাশে মতি দেওয়া আছে। এটা একটু কস্টলি হবে, কিন্তু মালগুলো খুব গর্জিয়াস। আপনি এটা রিসাইকেল করে বাড়িতেও ইউজ করতে পারবেন। এই নয় যে ট্রের কাজ হয়ে গেল, বিয়ের কাজ হয়ে গেল, তারপরে এটা ফেলে দেওয়া যাবে না, তা নয়। এটা আপনি বাড়িতেও পরে ইউজ করতে পারবেন, ঠিক আছে? সেই জন্য এই কনসেপ্টে আমাদের তৈরি হয়েছে।
এর দাম কিরকম আসছে?
এগুলো 150 টাকা করে পিস। আপনি 4-5টা মডেলে পাবেন, এরকম গোলে পাবেন, স্কোয়ারে পাবেন, ওভেলে পাবেন, একটা পান মডেলে পাবেন, এইরকম একটা ড্রাই ফ্রুট পাবেন। আপনি কম দামেরও মশলা দেওয়া ড্রাই ফ্রুটও পাবেন। এরকম 5 খোপ, এরকম 6 খোপের পাবেন। এটা বড়, এটা ছোট, এটা 60 টাকা দাম আছে, এটা 40 টাকা দাম আছে, ঠিক আছে? এছাড়াও আপনি মাছের ডিজাইন পাবেন, মাছের এরকম ডিজাইন পাবেন, 3-4টে কোয়ালিটির হবে। এইটা হবে, এর বড় হবে। আবার একটু যাদের বড় কাতলা মাছ 4 কিলো 5 কিলো সাইজের কাতলা মাছও যাবে। এবং বোর্ডটা এখানে কংক্রিট আছে, বাড়ি যেহেতু মাছ একটু জল জল থাকে, তাই জন্য একটুখানি এটা আমরা অন্য কনসেপ্টে বানাই আর কি। এরকম এগুলো আপনি 60 টাকা, 90 টাকা, 120 টাকা এরকম রেঞ্জে পাবেন। এছাড়াও আরও ফ্যান্সির মাধ্যমে ভেলভেট ট্রে আছে, এটা আপনার 180 টাকা। এরকম একটা গ্লিটার পেপারে বড় সাইজের আছে, এরই 3 সাইজ পেয়ে যাবেন আপনি, এর থেকে ছোট তার থেকে ছোট পেয়ে যাবেন। এটা 130 টাকা দাম আছে। পর্যায়ক্রমে যত ছোট হবে তত দামটা কমবে। ট্রে যখনই দিই তার সাথে আমাদের একটা করে তত্ত্বসূচি দিতে হয়। আপনারা তত্ত্বসূচিও আমার কাছে পাবেন, খুব গর্জিয়াস। কৃষ্ণনগরের মাটির পুতুল দিয়ে তৈরি এটা, খুব সুন্দর দেখুন, দোলনার মধ্যে আছে একটা, একটা সিংহাসনের মধ্যে আছে। মোটামুটি এগুলো ওই 300 টাকা 250 টাকা এরকম ভ্যারাইটিস দাম আছে। কম দামেরও আছে, আপনার এরকম পালকি পাবেন কম দামের, ধরুন 90 টাকা থেকে শুরু আছে। এরকম মঙ্গল ঘট দিয়ে আছে তৈরি, এরকম পালকির ভ্যারাইটিস আছে, এরকম পালকি হবে, ঠিক আছে, কুলো হবে, এরকম লাভ মডেলের হবে।
এগুলো সব তত্ত্বসূচি।
হ্যাঁ, এগুলো সব তত্ত্বসূচি। আমার কাছে এখন একটা ইউনিক কালেকশন এসছে, আপনাদের সাথে আমি শেয়ার করছি। এগুলো মোটামুটি 500-600 টাকা এরকম রেঞ্জের সব মাল আছে। 500-600 টাকা পিসেরও আপনি পাবেন। প্রেমী যারা পাত্রপাত্রী আছেন তাদের জন্য আমাদের কোম্পানি কিছু ভাবনা চিন্তা করে তাদের উদ্দেশ্যে একটা বানিয়েছে। দেখুন, সানাই আছে, তবলা, হারমোনিয়াম দিয়ে, এটা খুবই চলে। যারা সঙ্গীত প্রেমী পাত্রপাত্রী আছেন তাদের কথা মাথায় রেখে আমরা এটা করেছি।
এটা কেমন দাম আছে এটা?
এটা মোটামুটি আপনার 280 টাকার মতন দাম আছে। 110-15 টাকাও যাদের কম বাজেটে আছে, 110-15 টাকাও আপনি এরকম সোলার মধ্যে তত্ত্বসূচি পাবেন। ট্রে আছে, এখন দেখুন হলদি ট্রে আছে। দেখুন ফলের জন্য এরকম ঝুড়ি পাবেন আপনি 40 টাকা পিস, এরকম বেতের হবে, আর বেতে এরকম হ্যান্ডেলওয়ালাও ঝুড়ি হবে, আর নেট দেওয়া এরকম ঝুড়ি পাবেন আপনি। ছোট থেকে 4টে সাইজ পাবেন আপনি, 50 টাকা থেকে শুরু আছে, 50 টাকা থেকে শুরু আছে, ঠিক আছে। এরকম ধাপে ধাপে 50, 70, 95, 120 এরকম সব দাম আছে। আর এগুলো মোটামুটি আপনার 650 টাকা সেট আছে 3 পিসের। বিভিন্ন সাইজ যদি আপনার আলাদা চাই তাহলে আপনি পেয়ে যাবেন, সেরকম পর্যায়ক্রমে দাম আছে। এছাড়াও আপনি এই প্যাকিংয়ের জন্য আপনি সেলোফেন পেপার পাবেন ভ্যারাইটিস কালারে, ভ্যারাইটিস। এগুলো খুব ছোট ছোট প্রিন্টগুলো এইরকম লুকটা আসবে আপনার, যে এরকম লুক আসবে আপনার। এরকম আপনি বিভিন্ন রকম প্রিন্টে পাবেন। এটা যেমন সাদা আছে, যেমন লাল শাড়ির সাথে হলুদ কম্বিনেশন, হলুদ শাড়ির সাথে লাল কম্বিনেশন, এরকম ভ্যারাইটিস কালারে আপনি এরকম সেলোফেন পেপার পাবেন, ছোট বড় সব মিলিয়ে, যেটা তলা থেকে টানলে আপনার ফুল হয়ে যাবে ওপর দিয়ে। এগুলো এক একটা প্যাকেটে 10টা করে থাকে, 15 টাকা থেকে শুরু আছে প্যাকেট, 15, 20, 25, 30 এরকম ভ্যারাইটিস ধরনের আপনি বো পেয়ে যাবেন। এর সাথেও জরি টাইপেরও বো আছে, এটা একটু কস্টলি হবে। ট্রে ঢাকার জন্য অনেকে নেট ইউজ করে, আপনি এরকম ভ্যারাইটিস নেটও পাবেন। 5 মিটার নেট আছে এতে, যাতে 4-5টা আপনার মোটামুটি নর্মাল সাইজের ট্রেতে 4-5টা ট্রে আপনার বাঁধা হবে। মোটামুটি এগুলো 110 টাকা করে প্যাকেট আছে, 5 মিটার করে আছে।
আপনি হোলসেল রিটেল দুরকমই পাবেন। আমরা খুব যত্ন সহকারে আপনাকে গাইড করে আমরা মাল গুছিয়ে আপনাদের দেবো।
আচ্ছা, আপনাদের অর্ডারের ব্যাপারটা কি করে?
অর্ডারটা আমরা হোয়াটসঅ্যাপেও নিই, আমার নাম্বার কার্ডে আপনি পাবেন। আমার হোয়াটসঅ্যাপে আপনি পাঠালে, অনলাইনে টাকা পাঠালেও আপনার মাল পাঠিয়ে দিই আমরা, ডেলিভারি করে দিই।
আপনারা ডেলিভারি করে দেন?
মানে ট্রান্সপোর্ট আপনি বলে দেবেন, আমরা সেই ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো, বা কোনো গাড়ি। আমাদের দোকানের টাইমটা সকাল 10টার থেকে সন্ধ্যে 7:30 8টা অবধি আপনি পাবেন।
সব দিন খোলা?
সব দিন খোলা, রবিবার বাদে। রবিবার খালি বন্ধ, রবিবার ছাড়া আপনি রোজের আপনি পাবেন।
আচ্ছা, একটা কথা কিন্তু আপনাদের ভালোভাবে জানিয়ে রাখি, মন দিয়ে শুনবেন। এই যে প্রোডাক্ট ভিডিও আমরা করি, এটা কিন্তু কোনো প্রমোশনাল প্রোডাক্ট ভিডিও নয়। আমাদের উদ্দেশ্য থাকে সস্তায় ভালো প্রোডাক্ট কোথায় কোথায় পাওয়া যায় তা আপনাদের জানানো। এটা কেবল একটা ইনফরমেটিভ ভিডিও। প্রোডাক্ট ভালো কি খারাপ সেটা কিন্তু আপনাদেরই যাচাই করে নিতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, ইনফরমেটিভ লাগলো। আপনাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই।